Samsung Galaxy S23 এর উপর ফ্রাইডে অফার দেবো আজকে। তো আমাদের কাছে তিনটা কালার, তিনটা ফোন অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ক্রিম কালার এবং হচ্ছে গ্রিন কালার। তিনটা ডিভাইস একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটা একটা করে দেখাবো আপনাদের। শুরুতে ল্যাভেন্ডার এবং হচ্ছে ক্রিম, দুটা ডিভাইস 100% ফ্রেশ, 8 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ, একদমই ফ্রেশ কন্ডিশন দুইটা ডিভাইসই। ওয়ান ফিজিক্যাল এবং ওয়ান সিম ইউজ করতে পারবেন দুইটা ফোনেই। তো এই দুটো ফোনে আমাদের রেগুলার প্রাইস ছিল 42,000 টাকা, আজকে ফ্রাইডে অফারে থাকবে কত? অনলি 39,990 টাকা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের যমুনা ফিউচার পার্কে চলে আসেন। এই দুটা ডিভাইস কিন্তু একদমই ফ্রেশ। এরপর আরেকটা ডিভাইস আছে, সেটাও দেখাবো আপনাদের। এটা হচ্ছে গ্রিন কালারের, এটা অলমোস্ট ফ্রেশ, এটার সাথে কিন্তু বক্স থাকবে, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল, আবার 128 জিবি। তো এটা প্রাইস ছিল আমাদের রেগুলার 44,000 টাকা, এটা 2,000 টাকা ডিসকাউন্টে পাবেন, মাত্র 42,000 টাকা। তো এই তিনটা ফোনই কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট অ্যাভেলেবল আছে। যারা নিতে চাচ্ছেন জলদি জলদি চলে আসেন, আজকের মধ্যেই কিন্তু নিতে হবে, কারণ অফারটা শুধুমাত্র আজকের জন্যই।